হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এখন আমাদের বাইরে অনেক বৃষ্টি হইতেছে, তা ঘর থেকে বের বের হনো যাচ্ছে না। তা আমরা ছোটকালের মতো আমার বোনের সাথে খেলা করতে আছি। তা দেখুন গাইস, কত সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল। আর আমার আম্মু চুলায় রাঁধতে পারতে আছে না, তাই এখন গ্যাসে রাঁধতে আছে, মানে সাহায্য সহযোগিতা করতে আছি। তা এখন একটু বসে খেলা করতে আছি। দেখুন গাইস, এইটা হচ্ছে চুলা, আর চুলায় আমি এই মাটির হাঁড়ি বসাইছি, এই মাটির হাঁড়ি। এখন আমি মেথি মেথি ভাত রানবো।
সাহায্য করতে
দেখুন গাইস, আমি আমার আম্মুর সাথে সাহায্য করি। এই দেখুন, এই যে মাছ রাঁধতে আছে, আর এই যে দেশি মাছ রাঁধতে আছে, আর এই পাঙ্গাস মাছ ভাজা করতে আছে, এই ভুনা হবে আজকে। আর এই আব্বুর জন্য রাঁধতে আছে।
একটু সাহায্য করে দাও।
দেখুন গাইস, আমি এই খুন্তি দিয়ে নাড়তে আছি। দেখুন গাইস, রান্না হয়ে গেছে। এখন পাঙ্গাস মাছ ভাজতে ভাজতে আছি। দেখুন গাইস, মিথ্যে মিথ্যে
ঘরের কাজেও সাহায্য করি, লেখাপড়া করি, খেলাও করি।
আমি ঘরের কাজেও সাহায্য করি, ঘর মারি করে দিই। কালকে সব এসে ঠিক মত করে দিছি। আর এখন আজকে খেলা করতে আসি। ভাত রান্না হয়ে গেছে, এখন আমি এই তরকারি রানবো। তরকারি মিথ্যে মিথ্যে দিলাম, দিয়া এখন এই ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে এই হয়ে গেছে। এখন আমি এই পিঠা বানাবো। এই দেখুন গাইস, এক কোনাতে খালি একটু ভেঙে গেছে, আর সবই ভালো আছে। এই আমি আর মিথ্যে মিথ্যে দেব। এই যে গাইস দেখুন, এখন আমি এই ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর দেখুন রহমা কি করতে আছে। ও বাইরে বৃষ্টি বাদল হচ্ছে, তাইতে আমরা ঘরে বসে খেলা করতে আছি। এই যে পিঠাও হয়ে গেছে, এখন মিটতে মিটতে উঠাবো এই ভাঙ্গা ইয়ে দিয়ে। পিঠা ওটা এতে থুইলাম। এখন আমি এটাই ফেন্নি রানবো। এই মেতে মেতে চাল দিলাম, দুধ দিলাম, দিয়ে এখন এই ঢেকে দিতে আসি। দিয়ে এখন এরা মেতে মেতে করতে আসি। এটাও হয়ে গেছে, এটাও নামায় ফেলাইছি।